মাত্র একটা ক্লিকে আপনার ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হতে শুরু করবে। কতটা ইউনিক, কতটা প্রফেশনাল, কতটা স্মার্ট লুকে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে খুব সহজে মাত্র একটা ক্লিকে। চাইলে আপনিও যে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। আপনি গুগল প্লে স্টোর থেকে ভিডিও মেকার এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে ভালোভাবে ভিডিও করে নেবেন। ভিডিও করে আপনি এই অ্যাপে চলে যাবেন, এখানে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং আপনি যে গুগল থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড নামিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ড গুগলে ব্যাকগ্রাউন্ডে দিলেই ব্যাকগ্রাউন্ড ইমেজ পেয়ে যাবেন। এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড ইমেজ আপনি ডাউনলোড করে নেবেন। ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে একটা ইমেজ এখান থেকে এটা অনেকখানি বড় করে দেবেন ভিডিওর আপনার সাইজ অনুযায়ী। তো আমার যেহেতু তিন মিনিটের মতো, আমি তিন মিনিট একটা গুগলের ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে দিছি। এখানে মাইকটাকে অফ করে এখানে আপনি এটাতে ট্যাপ করবেন, ব্যাকগ্রাউন্ডে ফ্লিপে ট্যাপ করে আপনি যে ভিডিওটি আসলে আপনার ফোনে ক্যামেরা দিয়ে রেকর্ড করেছেন ওই ভিডিওটি এখানে শো করবেন। এখানে জাস্ট হালকা ট্যাপ দিয়ে দিবেন, একটা সাইডে স্ক্রল করলে ফিল ফুল ফিল করে দিবেন, আবার দিয়ে একটু নিচে ট্যাপ করে আপনি আপনার মন মতো খুব সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এখানে ক্রোমাকিতে ট্যাপ করবেন, ক্রোমাকিতে ট্যাপ করার পর একটু হালকা আপনি পছন্দ মতো এটাকে কমিয়ে বাড়িয়ে নেবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি সময় দিয়ে খুব সুন্দরভাবে করে ফেলবেন। দেন এখান থেকে ফুলফিল করে আপনার মন মতো এখান থেকে নিচ থেকে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্কের পর এখান থেকে আপনি চাইলে ফিল্টার ব্যবহার করতে পারবেন। ফিল্টার ব্যবহার করলে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে এবং আপনার ভিডিওর সাথে পুরোপুরি একেবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। সো আমি আমার মন মতো ফিল্টার করে দিচ্ছি, এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে আমি ফুল দিয়ে দিই এবং আমি আমার মন মতো করে এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি।
একটি নিউজের হেডলাইনে দেখেছিলাম যে একটি ইংলিশ
দেখতে পাচ্ছেন খুব সহজে। তো শেষে আমার একটা এটা বাড়তি হয়ে গেছে ফটোটা, এটা আমি ডিলিট করে দিচ্ছি। এই সকল ব্যাকগ্রাউন্ডগুলো আপনি গুগলে পেয়ে যাবেন, সার্চ করলে ওখান থেকে ডাউনলোড করে নেবেন।
মাত্র দু একদিন আগে।
সো আমি যদি এটাকে আপনাদেরকে আরেকটা বার দেখাই, যে কোনো ফটো গুগলে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দেখতে পাচ্ছেন এই একটা ব্যাকগ্রাউন্ড আমি অ্যাড করলাম মাত্র এক ক্লিকে। আমি যদি আরেকটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করি, দেখতে পাচ্ছেন আরেকটা ব্যাকগ্রাউন্ড। যদি আরেকটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করি, এভাবেই নিচে পিএলএফ পি দিয়ে এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি যদি পিসে ব্যাচেলার পয়েন্ট দিই, আপনি যে কোনো টপিকের ভিডিও পিছনে আপনি লুকগুলো দিতে পারবেন। দেখতে খুবই প্রফেশনাল দেখে এবং যে কেউ দেখলে চমকে যাবে আসলে আপনার ভিডিও দেখে। সো আমি যদি আরেকটা এখানে লুক দিয়ে আরেকটা ফটো অ্যাড করি, দেখতে পাচ্ছেন খুব সহজেই করা যাচ্ছে। এটা করতে আসলে অত হাই উদ্দেশ্য নাই, দেখতে পাচ্ছেন খুব সহজে হয়ে গেছে। সো এটাকে আমি যদি এখান থেকে টেক্সট অ্যাড করি, আপনিও চাইলে আপনি এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবেন, কিংবা যে কোনো স্টিকার কিংবা আপনার যে কোনো লেখা এখান থেকে অ্যাড করতে পারবেন, স্টিকারও অ্যাড করতে পারবেন। তো আমি এগুলো করছি না, যে কোনো ইফেক্ট অ্যাড করতে পারবেন। এখানে অসংখ্য ইফেক্ট ফ্রি রয়েছে, অনেকগুলো অপশন, সেটা আপনি অ্যাপসটি ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন, নিজে একজন পাক্কা এডিটর হয়ে যাবেন। তো এটিকে সেভ করার জন্য আমি উপর সেভ অপশনটিতে দিয়ে এখানে ফুল এইচডি এবং এটাকে পঁচিশ কে করে এখানে সেভ দিয়ে দিলে আপনার এটা full hundred percent H D save হয়ে যাবে। এবং কতটা ইউনিক, আমি যদি আপনাদেরকে শেষটা একটু প্লে করে দেখাই, আপনারা একটু দেখেন।
মাত্র দু একদিন আগে আমরা বাংলাদেশের একটি নিউজের হেডলাইনে দেখেছিলাম যে একটি ইংলিশ মিডিয়ামে পড়ুয়া মেয়ে।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।